Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন। এটি হচ্ছে টেরাপুর দিঘি, পূর্ব বর্ধমান। এখানে বিগত কয়েকদিন পাস চলছে এবং পাসটি সাপ্তাহিকভাবে চলছে, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। আপনারা যারা গেছেন তারা জানেন এখানে কি পরিমাণ মাছ বড় প্রথম দিকে খেয়েছিল, এখন কতটা কি বড় মাছ খাচ্ছে বা কীরকম মাছ খাচ্ছে আমার জানা নেই। তবে পুকুরটি চালু আছে এটুকু আমার জানা আছে, তাই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই ওনাদের কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তবে যারা যাবেন তারা অবশ্যই নিজের দায়িত্বে খোঁজ খবর নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে 1.5 কেজির উপরের একটি মাছ, আরও একটি মাছ এখানে কাতলা ধরা দেখাচ্ছি, যেটিও প্রায় 2 কেজি মতো ওজন হবে।
হ্যাঁ, এখন পাচ্ছে বলে দাম নেই।
পরপর দুটি কাতলা মাছ ধরার ভিডিও দেখতে থাকুন।
সেবা পাচ্ছে।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে আমি এসে গাড়িটা দাঁড় করিয়ে হেলমেট খোলার সময় পাইনি, খেলাচ্ছেন দেখে দাঁড়িয়ে। যাক, এই মাছগুলো খেতে শুরু করেছে, এবার ঠিক আছে। নাহলে প্রথম দিকে কদিন শুধু বড় খাচ্ছিল, আর যারা পাচ্ছে পাচ্ছে, না পাচ্ছে ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম ছোট ছোট সব ভালো মাছ খেয়েছে, সাইজে মাছ একদম।
আমি সেটা বলছি না, আমি বলছি কদিন কি ছিল শুধু বড়গুলো খাচ্ছে, যে খাচ্ছে খাচ্ছে, নাহলে পাচ্ছে না। এগুলো খেলে কি হচ্ছে, সবাই মাছটা কম বেশি পায়।
আজকে তারপর তো ভালো মাছ ধরে এনেছে, বড় মাছগুলো, বুঝলে তো রাজুদা?
আচ্ছা, ও কোণে তাপসদা আছে। আমি ভেবে পাই না, এর 50 নাম্বার সিটে শুধু বড় মাছ।
আর ওইখানে তো মাছ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম পাড়ে, ওখান তো জল নেই বললেই চলে।
কি মারুল ওরাই।
হ্যাঁ, ওখানে জল নেই বল, উল্টে কলমির ঝাড় হয়ে আছে, ওখানে রুই মৃগেল খাওয়ার কথা, বড় কাতলা খায়।
আর সেখানে বড় বড় কাতলা খাচ্ছে এরা, আশ্চর্য ব্যাপার নয়।
হ্যাঁ, ডিপ জলে খাবে, টেনে দিন একটু, একটু টেনে দেবেন। হ্যাঁ, ওই তো মিডিলের ডিপ জল করে, বাট সাইড হলেও ডিপ জলে খায়। ব্যাস ব্যাস, ঠিক আছে। এটাও টেনে দিন, পাশেরটাও টেনে দিন। ও ঠিক আছে, ছোট হোক না, অসুবিধা কি আছে। ঠিক আছে, এইগুলো এই তো এখন শীতকাল তো, একটু ইয়েটাকে একটা বোতল দিয়ে দিত। এই জাল বড্ড জড়ায় বোতল না থাকলে।